বেশ মামনি, তুমি সূর্যের ভাইকে আমাদের কোম্পানি জেনারেল ম্যানেজার পদে নিয়োগ করে ওর মধ্যে থাকা কিছু ঋণের বোঝাটা হালকা করার চেষ্টা করো, কেমন?
বাপি, বাপি তুমি?
তোমার মনের খবরটা আমি ভালোই জানি মামনি, তাই তোমার দিনের খাওয়া আর রাত্রের ঘুমটা যাতে বজায় থাকে সেই জন্য আমি তোমার এই পারমিশন দিয়ে গেলাম, কেমন?
সূর্য, সূর্য তুমি?
ম্যাডাম, তাহলে আমার ভাই মানে চন্দ্র চাকরিটা
চাকরি নিশ্চয়ই হবে, কিন্তু আমি ভাবছি তোমার চাকরিটা বোধহয় আর বেশি দিন থাকবে না।
কেন ম্যাডাম? আমি কি কোনো অন্যায়?
নিশ্চয়ই করেছো, নিশ্চয়ই অন্যায় করেছো তুমি, কারণ তুমি তোমার মহত্ব দিয়ে একটু একটু করে আমার হৃদয়টাকে জয় করে নিয়েছো। তোমার দায় দায়িত্ব কর্তব্য পালন দিয়ে আষ্টে পিষ্টে বেঁধে নিয়েছো আমার প্রেম প্রীতি ভালোবাসাকে। এরপর বলো, এরপরও কি তোমার চাকরিটা থাকা উচিত?
না না, এ আপনি ভুল করছেন।
না, আমি ভুল করিনি। এতদিন যে ভুল করেছি এখন থেকে সেই ভুলে সংশোধন করব আমি।
না না, আপনি
আপনি নয়, বলো তুমি।
ম্যাডাম।
না না ম্যাডাম নয়, বলো সর্বাণী, তোমার সর্বাণী। ভালোবেসে আপন করে তুমি তোমার কাছে টেনে নাও আমাকে। আমি যে তোমার প্রতীক্ষায় দিন গুনছি সূর্য।
সর্বাণী, এক ধনী পিতার একমাত্র শিক্ষিত মেয়ে হয়ে আমার মতো এক হত দরিদ্র ট্যাক্সি ড্রাইভারের সঙ্গে তুমি আপনি।
আমি আমি তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন জড়ানো অভিমানে। তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন জড়ানো মান অভিমানে। আমার সাধনা তোমার মনে কোণে চাই পূরণ। তুমি যে আমার চির আশা, তুমি যে আমার চির আশা।
তুমি মোর জীবনের সুখের গীতি, হইও না কখনো তুমি দুঃখের স্মৃতি। তুমি মোর জীবনের সুখের গীতি, হইও না কখনো তুমি দুঃখের স্মৃতি। আমারই সাধনা তোমার মনের কোণে ঠাঁই দেবে না। তুমি যে আমার চির আশা, তুমি যে আমার চির আশা, তুমি যে আমার চির আশার আলো।
কিন্তু সর্বাণী, বিশাল বাবুর সঙ্গে তোমার তো বিয়ের কথা।
আচ্ছা সূর্য, তুমি একটা কথা মনে করো তো, এই যে তোমার মা মানে মাসিমা, মাসিমা ধরো ছোটবেলায় তোমার জন্য একটা জামা তৈরি করেছিল, তুমি বড় হয়ে পড়বে দেখে, কিন্তু বর্তমানে সেই জামাটা তোমার হলো না, তখন তুমি কি করবে?
কিন্তু স্যার তো বিশাল বাবুর বাবাকে কথা দিয়েছিল।
হ্যাঁ, বাবা কথা দিয়েছেন, কিন্তু যেখানে আমার প্রেম প্রীতি ভালোবাসা জীবন যৌবন সব কিছু প্রশ্ন, সেখানে সেখানে তো আমি আমাকে ছাড়া কাউকে চিনি না। আর আশা করি বাবা আমার এই কথাগুলো খুব ভালো করেই বুঝতে পারবে। আর আমার আমার দাদা, হ্যাঁ আমার দাদা সর্বজিৎ রায়, বর্তমানে সে লন্ডনে পড়াশোনা করছে।
তোমার দাদা?
দাদা ফিরে এলেই না আমি দাদাকে সব কিছু বলে তোমার হাত ধরে,
কিন্তু তোমাদের এই ইন্দোবিন্দু সমাজ, হাই সোসাইটি,
যদি কেউ বাঁকা চোখে তাকায় তাহলে কাউকে আমার প্রয়োজন নেই। আমি সব কিছু ত্যাগ করে তোমার হাত ধরে তোমার বাড়িতে গিয়ে তোমার বুকে মাথা রেখে সারাটা জীবন কাটিয়ে দেব।
চাটা এখন দেবো না পরে দেবো?
ন্যানো,
কিন্তু নেনো, তুমি হঠাৎ আমাকে এভাবে কথা বলছো কেন?
যে পোস্টে উঠেছেন দাদা, তাতে তো তুমি বলা যাবে না।
কিন্তু ভাই চিরকাল দাদাকে তুমিই বলে।
আর দাদা চিরকাল ভাইকে তুই বলে।
শুনতে পাই। এবার চাটা নাও। এটা আপনার চা দিদিমণি।
হ্যাঁ, তুই আমার জন্য চা করে নিয়ে এসেছিস?
হ্যাঁ, এই শেষ খাওয়াটা খাইয়ে দিই। ওই যদি বস্তিতে এমন চা যদি না পান।
হুম, তার মানে তার মানে তুই আড়াল থেকে আমার সব কথা শুনেছিস, তাই না? হুম,
শুনতে যাবো কোন দুঃখে, কিন্তু কানে আঙুল দিয়ে তো বাড়ির কাজ করা যায় না।
আচ্ছা, এই কথাগুলো শোনার পর তুই নিশ্চয়ই আমাকে নিয়ে ব্যঙ্গের হাসি এসেছিস।
না না দিদিমণি, খুশির হাসি, কারণ আমার দিদিমণি যে দেবী, তাই মন্দির কিংবা গাছতলায় যেখানেই থাক তার মহিমা কোনোদিন ম্লান হয় না।
কেন?
আচ্ছা নেনো, কোন পাঠশালায় পড়ে তুই এত সুন্দর সুন্দর কথা শিখেছিস বলতো?
না নকলের ভিড়ে আমার আসল নামটা মনেই নেই।
বাঁচান, বাঁচান বাবু, আমাকে বাঁচান, বাঁচান বাবু, আমাকে বাঁচান, বাঁচান বলছি, বাঁচান।
খবরদার ছোকরি, বেশি মজা কি মারার চেষ্টা করলে তোর গলার নলিটা কেটে হলে আমি নিয়ে যাব।
এটা আবার আরে আরে আরে
চলে আয়।
না, আমি যাব না, আমি কখনোই যাব না। বাঁচান বাবু, আমাকে বাঁচান। আমি যাব না বাবু, আমি যাব না।
তোমাকে কারোর সঙ্গে যেতে হবে না, তুমি স্থির হয়ে এখানে দাঁড়াও। আর কি ব্যাপার ভাই, হঠাৎ ভদ্রলোকের বাড়িতে ঢুকে?
বেশি কি চাইন করবেন না মাইরে, ওটা ওকে শুধিয়ে নে,
কিন্তু কেন, কি দোষ করেছো যে তোমরা এইভাবে ওকে তুলে নিয়ে যাবে?
সেটা ওকে শুধিয়ে নে।
হ্যাঁ,
সারা ধার নেবে দু হাত পেতে, আর সালা যত শোধ দিতে হলে সালা যত বাহানা। আজ তোকে বসে টেরায়
তার মানে জানো, ছ মাস আগে আমি পাঁচশো টাকা ওর কাছ থেকে ধার নিয়েছিলাম, আর সুদি আসলে সেটা এক হাজার হয়ে গেছে। সেটা দিতে পারিনি বলে তাই আমাকে জোর করে ওর সঙ্গে বস্তিতে আমাকে নিয়ে যেতে চাইছে।
সে কি, ও মাত্র এক হাজার টাকার জন্য?
বেশি লম্বা চওড়া মুঠো করবে না সালা। জন্মেছিস সালা চাকর হয়ে আর বুটো দিচ্ছিস কোটিপতির মতো। জানিস ওই এক হাজার টাকা?
হ্যাঁ আমি দিচ্ছি, তুমি ওকে ছেড়ে দাও, এই নাও। আর ভবিষ্যতে কোনোদিন ওর দিকে ওকে ডিস্টার্ব করবে না।
আরে আপনি থাকতে কি আমরা চান্স পাবো স্যার? লে ছোকরি, মালদার পার্টি পেয়েছি, আস্তে পিস্তে ধরে চুষে নে, চুষে নে।
হ্যাঁ।
আর আপনার কোনো ভয় নেই, এবার তুমি বাড়ি যেতে পারো।
না বাবু না, আমি কোথাও যাবো না। দয়া করে আমাকে একটা কাজ দেবেন বাবু, আমাকে একটা কাজ।
চাকরি? তা আবার তোমার মতো মেয়েকে হয়ে গেল। শোনো, এখানে কোনো চাকরি খালি নেই।
দয়া করুন বাবু, দয়া করুন, আমাকে যে কোনো একটা কাজ দিলেই চলবে। কুলি মজুরি ঝিয়ের কাজ যা দেবেন আমি সেইটাই করবো।
চাকরি দেওয়ার ক্ষমতা আমার নেই, আর তাছাড়া এখানে তো আমি নিজেই একটা চাকরি করছি।
আমার আছে, কিন্তু আমি তোমাকে চাকরি দেব না। কেন বলো তো? কেন তোমার যা সাজগোজের বাহার, তাতে এখানে যদি তুমি চাকরি করো না তাহলে অনেকেরই না বাড়া ভাতে ছাই পড়বে।
না ম্যাডাম না, আমি আপনি যা বলবেন আমি তাই শুনবো। যে কোনো কাজ দিলে আমি সেই কাজটাই আপনার ধরবো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। উম কি চাকরি দিই, কি চাকরি দিই, কি চাকরি? আচ্ছা সূর্য, কি চাকরি দেওয়া যায় বলো? কি চাকরি? যে কোনো কাজ তুমি করবে তাই তো?
হ্যাঁ, আমি যে কোনো কাজ দেবে সব কাজই করতে আমি প্রস্তুত।
সূর্য এক কাজ করো, আমাদের যে অফিসে ক্যান্টিন আছে না, ওই ক্যান্টিনে তুমি একটা রাঁধুনির কাজটা তোকে দিয়ে দিও, কেমন?
ম্যাডাম।
হুম, তুমি এক কাজ করো, তুমি আজ বাড়ি যাও, কাল অফিসে এসো, কেমন?
হ্যাঁ যাচ্ছি ম্যাডাম, যাচ্ছি। আপনার দয়া আমি কখনো ভুলবো না। আপনার দয়া আমি চিরদিন মনে রাখবো ম্যাডাম, চিরদিন মনে রাখবো। আসছি ম্যাডাম, আসছি।
কাজটা কিন্তু ঠিক হলো না দিদিমণি, কারণ ওটা তো মেয়ে নয়, যেন আগুনের ফুলকি।
কেন? কেন?
ওই সব ফুলকি ওই মহাকাশেই ভালো। পৃথিবীর যেখানে পড়বে সেখানে পুড়ে ছাই হয়ে যাবে।
কেন?
আমার ইঞ্জিনটা বিকল, কিন্তু ঠিক সময় ঠিক কথাটা বলতে পারি, তাই আমি খেলা দিলেই চলি। ন্যানো গাড়ি।
সূর্য, আচ্ছা সূর্য, আমি কি মেয়েটাকে কাজ দিয়ে সত্যি সত্যি কোনো ভুল করলাম? এই পৃথিবীতে দয়া মায়া ভালোবাসা বলে কোনো কিচ্ছু নেই সূর্য।
আজও আছে সর্বাণী, আর থাকবেও চিরকাল। স্নেহ, মায়া, মমতা, প্রেম, ভালোবাসার ঋণ মানুষকে একদিন শোধ করতেই হবে।
তাহলে তাহলে তুমি আমাকে বলো, তোমার এই ঋণ আমি কি দিয়ে শোধ করব? ভালোবাসা ছাড়া তো আমার কাছে আর কিছুই নেই।
ওই ভালোবাসার ভালোবাসার এমন এক সম্পদ যা অর্থ দিয়ে যার মূল্য মূল্যায়ন হয় না, সেই সেই অমূল্য সম্পদের অধিকারী তুমি।
বেশ, তাহলে সেই অমূল্য সম্পদ ভালোবাসা, সেই ভালোবাসার মালা কেটে তোমার গলায় পরিয়ে আমার স্বপ্নগুলোকে একটু একটু করে সত্যি করে আমি তোমার হাতে হাত রেখে বলবো, নয়নে স্বপ্ন আজকে সন্ধ্যা তার সাথে সত্যি হলো, কি করে হলো কেউ জানে না, জানি শুধু আমি জানি। নয়নে স্বপ্ন আজকে সন্ধ্যা তার সাথে সত্যি হলো, কি করে হলো কেউ জানে না, জানি শুধু আমি জানি।
নয়নে স্বপ্ন আজ সন্ধ্যায় তারা সাথে সত্যি হলো, কি করে হলো কেউ জানে না, জানি শুধু আমি জানি। এ আ এ হা আ আকাশ ঘিরে আজ রং ছড়ালো, বাতাস গানে গানে মন ভরালো, তুমি এলে তারা।
আকাশ ঘিরে আজ রং ছড়ালো, বাতাস গানে গানে মন ভরালো, তুমি এলে
বলো গো বলো, বলো গো আমার মন হারাবে আজ কোথায়?
সে কথা আমি বলবো না তো, জানি শুধু আমি জানি।
নয়নে স্বপ্ন আজ সন্ধ্যায় তারা সাথে সত্যি হলো,
কি করে হলো কেউ জানে না, জানি শুধু আমি জানি,
ও জানি শুধু আমি জানি।
জানি শুধু আমি জানি।
না আমেরিকান না, আপনার এ ধারণা সত্য নয়।
হ্যাঁ আজাদ, আমার ধারণা মিথ্যে হতে পারে, কিন্তু এটা তো মিথ্যে নয় বাবা। এই সংসারটা পুরোপুরি বদলে গেছে।
বদলে গেছে? কি বলছেন আপনি?
হ্যাঁ ঠিকই বলছি আজাদ, ঠিকই বলছি। আগে এই সংসারে সুখ দুঃখ ছিল ঠিকই, কিন্তু সুখ শান্তি মান্যতা ছিল। আজ অভাব মিটেছে ঠিকই, কিন্তু যা হারিয়ে গেছে।
কিছুই হারায়নি আপনি যান। যে সংসারে আপনার মতো দেবী স্বরূপা মা আর ওই রামচন্দ্র স্বরূপের মতো বড় ভাই আছে,
আজাদ, মন্দিরে আগুন লাগলে ওই জঙ্গলে থাকা ভগবানে ভগবানের মন্দিরকে রক্ষা করতে পারে না,
কিন্তু সূর্য যে পারবে এই বিশ্বাস আমার নির্ভুল। হাজার অভাব অনটন দুঃখ ঝড় ঝাপটার মধ্যে থেকে এই সংসারটাকে সে যে বুকে আগলে রেখেছে।
ভগবান সেই মন্দিরে থাকা সেই বুকে আঘাত হানে এই স্বার্থপর, গভীর স্বার্থপর মনুষ্যত্বহীন মানুষের দল।
না আমি জান না, চন্দ্রকান্ত দেবকান্তর মতো ভাইয়েরা কখনো বেইমান স্বার্থপর হবে না।
জন্ম লগ্নে সব শিশু নিষ্পাপ পবিত্র থাকে আজাদ, কিন্তু পরিবেশ আর পরিস্থিতিতে তারা হয়ে ওঠে নিষ্পাপ পবিত্র।
এ কথা কেন বলছেন আপনি জান? তবে কিন্তু তবে কি চন্দ্রকান্ত দেবকান্ত?
হ্যাঁ, সরাসরি মুখে কিছু না বললেও আমার মনটা বড় খুব গাইছে আজাদ। মনে হচ্ছে এই সংসারের আকাশে দুর্যোগের কালো মেঘ ঘনিয়ে এসেছে।
না,
না, এ তোমার অনেক কল্পনা বা। এই সংসার আকাশ সূর্যের আলোয় আলোকিত, আর তোমার মতো দেবী মায়ের আশীর্বাদ থাকলে এই সংসারে উঁকি দেওয়ার সাধ্য কোনো দুর্যোগের নেই।
দেব তুই,
তোমাদের আশীর্বাদে আজ আমি এই ভবানীপুর থানার সেকেন্ড অফিসার।
দেব।
কেমন আছো আজাদ ভাই?
কেমন ছিলাম জানি না ছোট ভাই, কিন্তু এখন আমি খুব খুব খুশি হয়েছি ভাই।
হ্যাঁ রে দেব, তোর বড়দাই কথা জানে যে তুই ভবানীপুর থানাতে?
এখনো জানে না মা, কিন্তু এই কথাটা সবাইকে সারপ্রাইজ দেবো বলে আমি গোপন রেখেছি।
না, সারপ্রাইজ নয় দেব, এটা আমাদের কাছে আল্লাহ তাআলার দেওয়া সেরা উপহার। আর এই উপহারের মর্যাদা তুমি চিরকাল রাখতে পারবে তো ভাই
নিশ্চয় পারবো। সূর্যকান্ত ত্যাগের মহিমায় উজ্জ্বল জ্যোতিতে আবগান করে।
চাকরিটা তো পুলিশে, তাই ওই খাকি পোশাক তোমাকে সূর্যের ভাইয়ের আসনে কতদিন রাখবে?
ও কথা বলো না আজাদ, ও কথা বলো না। আমার সূর্যের জীবনে তেমন করে অঘটন ঘটলে আমি নিজেকে যে কিছুতেই স্থির রাখতে পারবো না আজাদ, আমি কোনোদিন স্থির রাখতে পারবো না।
তুমি নিশ্চিন্ত থাকো মা, আমাদের দুই ভাইয়ের চোখে বরদা সাক্ষাৎ রামচন্দ্র। তার অনুমতি ছাড়া আমরা কখনো কোনো কাজ করিনি আর ভবিষ্যতেও করবো না।
দে
কেন করবো না দেব? আমরা বড় হয়েছি, লেখাপড়া শিখে চাকরি করে দাদার চেয়ে মোটা টাকায় ইনকাম করছি। এখনো কি আমাদের ব্যক্তি স্বাধীনতা বলে কিছু থাকবে না?
হ্যাঁ, নিশ্চয়ই থাকবে চন্দ্র, নিশ্চয়ই থাকবে, তবে সেটা সূর্যকে অমান্য করে নয়, কারণ তোদের এই উত্থানের পিছনে আমার সূর্যের যে আত্মত্যাগ আছে।
না, তোমার এই কথাটা আমি মানতে পারলাম না।
চন্দ্র,
মানুষ জন্মাবার আগে বিধাতা তার কপালে ভাগ্যলিপি লিখে দেয়, তাই তাই তার উত্থান পতনে মানুষের কোনো ভূমিকা থাকতে পারে না।
মেজদা, আজ এ কথা তোমার মুখে।
শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব।
সেই বাস্তবের আয়নায় নিজের মুখটা একবার দেখো ছোট ভাই, দেখতে পাবে তোমার সর্বাঙ্গ দিয়ে ঠিকরে পড়ছে ওই সূর্যের দিব্য জ্যোতি।
No, never, it is absurd.
আজ আজ তোর মুখে এই কথা চন্দ্র, যে সূর্যকে চিরকাল তুই এতদিন শ্রদ্ধা করেছিস, আজ সূর্য তোর দুর্ভাগ্য তার আগে তাকেই তুই এত বড় কথাটা বলতে পারলি চন্দ্র।
এত এতদিন মাথায় তুলে রেখেছে বলে যে চিরকাল রাখবে তা হতে পারে না।
এতদিন
আর আপনি বিনা কারণে ওর গায়ে হাত তুললেন কেন?
সে কৈফিয়ত আমি তোমার কাছে দেব।
মা মা ও আমার স্ত্রী রজনী, আপনি আমার রেস্টুরেন্ট করে।
সেটা বলে পরিচয় দিতে তোমার লজ্জা করছে না? আর এই কতগুলো ছোট লোকের সাথে বাস করতে করতে তুমি নিজেই তো ছোট লোক হয়ে গেছো।
আহ রজনী তুমি!
এক ঘন্টা আগে আমাকে বাইরে দাঁড় করিয়ে রেখে এসে এই ছোট লোকগুলোর সাথে গুজুর গুজুর ফুসুর ফুসুর করেই চলেছ। বলি আমি এবারে ঝি চাকরানি।
না বৌমা, তুমি এবারে ঝিচাকরানি কেন হবে? তুমি আমার চন্দ্রের স্ত্রী, এবারে লক্ষ্মী প্রতিমা, তাই তোমার উপযুক্ত মর্যাদা তুমি পাবে।
বড়দা, কি বলছো তুমি?
ঠিকই বলছে দেব, এ সংসারে এমন কিছু দায় দায়িত্ব কর্তব্য থাকে যেগুলো শত অপমানের বোঝা হলেও মানুষকে নীরবে পালন করে যেতে হয়।
কি আমি এবারে সংসারের বোঝা?
বৌমা, তুমি কিন্তু আমার স্ত্রীকে অপমান করছো।
না ভাই, আমার তারা মায়ের সংসারে কেউ কাউকে অপমান করতে পারে না। যাও মা, বৌমাকে বরণ করে নাও।
থাক, আর জুতো মেরে গরু দান করতে হবে না। বউ হয়ে যখন আমি এ সংসারে আসতে পেরেছি তখন এই বরণের তোয়াক্কা আমি করি না। বৌমা,
তবুও নববধূ সাজেই তোমার এই বাড়িতে আসা উচিত ছিল মেজ ভাবি।
You shut up! আমার কি উচিত ছিল আর কি উচিত ছিল না সেটা কি আমি তোমার মতন একটা রাস্তার কুকুরের কাছ থেকে শিখতে হবে নাকি?
ছি বৌমা ছি, নতুন বউ হয়ে এই বাড়িতে ঢুকে এই কি জঘন্য তোমার মুখের ভাষা। চন্দ্র, এই চন্দ্র, তুই কিছু বলবি না বাবা? তুই কিছু বলবি না বল?
এ তোর বলা বলি কি আছে মা?
তুই
রাস্তার কুকুর যখন বাড়ির মধ্যে ঘেউ ঘেউ করে, তাকে তো উচিত শিক্ষা দিতেই হবে মা।
চন্দ্র, তুই নিশ্চয় জানিস এই আজাদ এবারে কে? আমাদের শত অভাবের দুধের সাথে এই আজাদ, আর সেই আজাদকে তুই
আহ, ছেড়ে দাও সূর্য ভাই, ও বাচ্চা ছেলে, হয়তো ভুল বুঝে।
না বুঝে আগুনে হাত দিলে হাত তো পড়ে আজাদ, তাই এই ভুলের জন্য
আমাকে কি ওর কাছে ক্ষমা
হ্যাঁ হবে হবে, ক্ষমা চাইতে হবে, কারণ ওর মতো মহান মানুষের কাছে তোকে ক্ষমা চাইতেই হবে চন্দ্র, তোকে ক্ষমা চাইতেই হবে।
না না, যতদিন ছোট ছিলাম, বেকার ছিলাম, ততদিন ততদিন সবার বাবাদের এই নতমাত্রকে পালন করেছি।
চন্দ্র,
কিন্তু আজ আমি বড় হয়েছি, মোটা মাইনে চাকরি করছি, এই সংসারে সিংহভাগ খরচ আমার টাকায় চলে।
তাই আমরা যা বলবো সেটাই হবে সংসারের শেষ কথা, অযথা এ সংসারের বুকে লাথ।
বৌমা,
আপনাদের মুখে নয়, এই সংসারের মুখে লাথি মেরে আমরা এই সংসার থেকে আলাদা হয়ে যেতে বাধ্য হব। চন্দ্র, ঘরে চলো। দাঁড়িয়ে থেকে থেকে আমার পা দুটো ব্যথা হয়ে যাচ্ছে। তোমার মা তো আর আমার পা দুটো মালিশ করে দেবে।
চিৎকার করে চিৎকার করো না, ও তো আর এবারের মতো হাফ হাফ মেয়ে নয়,
চন্দ্র,
সে তোমাদের সব অন্যায় মুখ বুজে সহ্য করবে।
চন্দ্র,
ও বড় লোক বিত্তশীলা মেয়ে, তাই সব সময় সে উচিত জবাব তো দেবেই।
Yes, you are right. এ বংশের চোদ্দ পুরুষের সৌভাগ্য যে আমি এ বাড়ির বউ হয়ে এসেছি। আর আমার পিছনে যদি লাগতে আসে না, তাহলে এই সংসারটাকে শ্মশান করে আমি বুঝিয়ে দেব আমি ওই সদানন্দ শিকদারের মেয়ে রজনী শিকদার।
সদানন্দ শিকদার কেন, কি হয়েছে তাতে?
আহ, চুপ করো আজাদ, তুমি চুপ করো, আমি আর শুনতে পাচ্ছি না। আমার বুকের মধ্যে অনুভব করছি বিস্মিতের তীব্র দংশন জ্বালা। আহা, মাগো, তুমি তুমি শুনতে পাচ্ছ মা?
এখনো আমি কানা কালা বধির হয়ে যাইনি রে সূর্য, আমি বধির হয়ে যাইনি। আর যদি আমি বধির হয়ে যেতাম তাহলে তাহলে আমি যে পাথর হয়ে যেতাম।
কেন পাথর হবে মা? কেন বর্দার বুকে উঠবে হাহাকারে ঝড়? কে লুকুন রহস্য লুকিয়ে আছে ওই সদানন্দ শিকদার নামের মাঝে?
জানিস না, জানতে চাস না দেব, এই শক্ত দুটো হাত দিয়ে তোদের নরম তুলতুলে দেওয়া দুটি আমি বুকে চেপে মানুষ করেছি। ভোলা না তোরা। তার এই এই সমাজে বিষাক্ত দংশনের কথা।
আজ তোমায় বলতেই হবে সূর্য ভাই, ওই সদানন্দ শিকদার তোমাদের কি ক্ষতি করেছে, আর কেনই বা ওই মেজ ভাই তার মেয়েকে বিয়ে করেছে বলে তোমরা দুজনে?
এখনো আমি পাগল হয়ে যাইনি আজাদ, এখনো আমি পাগল হয়ে যাইনি। তাই তো তাই তো আমার এই বুকের মধ্যে বিষাক্ত টকটকে ঘায়ের পরিবর্তে নির্মম আঘাতে লেগেছে নির্মম খোঁচা। এখন যে অনেক
সে কথা কি তোমরা আমায় বলবে না কেন? আজ আমি আইনের রক্ষক পুলিশ অফিসার, যে কোনো শয়তানের যোগ্য জবাব আমি।
না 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 বাবা না, ও কথা তুই বলিস নে।